আজকে ধামাকা অফার, কোনো অ্যাডভান্স ছাড়া মাল, কোনো অ্যাডভান্স না, ধামাকা অফার। বেডরুম সেট কিনলে ডাইনিং ফ্রি, বেডরুম সেট কিনলে সোফা ফ্রি। 35,000 টাকা বেডরুম সেট আছে, নান্দনিক বেডরুম সেট আপনার অসাধারণ, ফুল বক্স খাট, দুইটা সাইড বক্স, একটা হলো আলমারি, একটা ওয়ার্ডরোব, একটা ওয়াল শোকেস।
চমৎকার ভ্যানিটি,
20 বছর গুণ পোকার গ্যারান্টি, 10 বছর কালার গ্যারান্টি।
ও
যে কোনো কালার করতে পারবেন, কোনো সমস্যা নেই। ফুল এমবিএফ পাবেন, ফুল গর্জন, ভিতরে বাইরে সেম কালার।
ফুল এমডি,
25,000 টাকা ডিসকাউন্ট দেন।
বিগ সাইজের ভ্যানিটি।
কোনোদিন ওরা টেন না, যে কোনো কালার নিলে সম্ভব।
এগুলো সব অ্যাক্রিলিক শিটের কাজ করা, সলিডের উপর লাগানো।
বেসমেন্ট সব মেহগনি কাঠ, টেকনাফ তেতুলিয়া উপচা পাথুরিয়া সব জায়গায় ফ্রি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের জামালপুর ভাই ভাই ফার্নিচারে। আমাদের সাথে আছে মুক্তার ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আজকে নাকি ধামাকা অফার দিচ্ছেন,
আজকে ধামাকা অফার, কোনো অ্যাডভান্স ছাড়া মাল, কোনো অ্যাডভান্স না, ধামাকা অফার, কোনো প্রতারণার সুযোগ না।
কোনো প্রতারণার সুযোগ নাই।
দর্শক ঘরে একটা কথা ভাই, যারাই দেখবেন যে অ্যাডভান্স টাকার মধ্যে সমস্যা আছে, কোনো অ্যাডভান্স না মাল নেবেন না।
জি
আপনার বাসায় মাল যাবো, বুঝাই দিব, ফিটিং করে দেবো, মুইচা দেবো, ক্লিয়ার করে দেবো, টাকা দেবেন, এর আগে কোনো টাকা লাগবে না।
মাশাআল্লাহ, চমৎকার। আজকে অফার থাকবে ভাই, dining table free,
আজকে dining table free, bedroom set কিনলে ডাইনিং ফ্রি, বেডরুম সেট কিনলে সোফা ফ্রি।
তারপরে সোফা ফ্রি,
এরপরে 35,000 টাকা বেডরুম সেট আছে, বেডরুম সেট আছে।
35,000 টাকায়ও বেডরুম সেট আছে। ভিউয়ার্স আজকে কিন্তু অনেকগুলো বেডরুম সেট দেখাবো আমরা, আপনারা আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা বলে দেন তো ভাই।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর আজমপুর আইসা ওভার ব্রিজ পার হয়ে উত্তর খান মাজার, খালি বললো মাজারে মুড়ে চার রাস্তার মুড়েই দুইটা শোরুম।
জি ইনশাআল্লাহ ভিউয়ার্স চলে আসবেন সবাই। এবং প্রথমে কোন বেডরুম সেট দেখাচ্ছেন ভাই?
আজকে একটা বেডরুম সেট, নান্দনিক বেডরুম সেট আপনার অসাধারণ। আপনি দেন বেডরুম সেট মিক্স তাকাইলে দেখেন অসাধারণ।
অসাধারণ বেডরুম সেট। কি কি রয়েছে ভাই?
আপনার 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, দুইটা সাইড বক্স,
ফুল বক্স খাট, দুইটা সাইড বক্স,
এরপরে থাকবে একটা আপুদের কাশ,
একটা চমৎকার ভ্যানিটি, সাথে টুল,
এরপর থাকবো একটা হলো আলমারি, এরপরে একটা ওয়ার্ডরোব, এরপরে থাকবো হলো একটা ওয়াল শোকেস, এরপরে হলো dining free, Dining free ভাই।
আলমারি, একটা ওয়ারড্রোব। বাইরে ভাই সব dining free. আর কিছু ফ্রি আছে ভাই? ম্যাট্রেস,
এরপরে টেকনাফ তেতুল উপচা পাথরের সব জায়গায় ফ্রি আছে, delivery charge, ম্যাট্রেস ফ্রি, সব ফ্রি।
delivery charge সমগ্র বাংলাদেশ সব ফ্রি ইনশাল্লাহ। কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
আপনি মালটা খালি ডিটেলস দেখান, আপনার এই ফর্মটা দেন।
জি কি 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 দিয়ে তো বানাইছেন?
আমাদের মাল হলো ফুল এমবিএ ফুল গর্জন, দ্বিতীয় কোনো প্রোডাক্ট নাই।
জি কোন গ্যারান্টি?
গ্যারান্টি 20 বছর কালার গ্যারান্টি, গুণ পোকার গ্যারান্টি, 10 বছর কালার গ্যারান্টি।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
কোনো সমস্যা হবে মাল ফেরত দিবেন, একটা ফেরত দিবেন, আরেকটা দিব।
জি ধন্যবাদ। এবং ডিটেলসে দেখান।
ডিটেলসে আপনার এই যে দেখেন, আপনার খাটের গদিটা দেখেন, আপনার নান্দনিক একটা গদি, আপনার দেখেন অরিজিনাল 3 ইঞ্চি মোটা।
ও বাইরে ভাই ফিনিশিং দেখেন, একদম সলিড ফর্ম দিয়ে করা। জি চমৎকার খাটের হেড সাইডটা।
আপনি সাইড এইটা আসলে জায়গার অভাবে মালটা সাজাইতে পারিনি। এই দেখেন আপনি সেম টু সেম দুইটা সাইড বক্স, দুইটা সাইড বক্স, এটা ভিতরে পাল্লা আছে, লেভেল করা,
দুই পাশে দুইটা সাইড বক্স, একদম হাইট লেভেল করা, চমৎকার। এবং এই কাজগুলো দেখেন কতটা প্রিমিয়াম কাজ, পাশে অ্যাক্রিলিক শিট এবং গ্লাসের কাজ।
আপনি দেখলেই অসাধারণ।
জি এর খাটটা কিন্তু full box viewer, একদম full box.
Full box, full box. Jamalpur bye bye company কোনোদিনই সেমি বক্স খাট না। আসলে এগুলো বোর্ডের মাল, সেমি বক্স খাট করলে এত বড় হাইপাই খাটে নড়ার সম্ভাবনা থাকে।
জি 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 আর ফুল বক্স করলে একদম জি জি কোনো সমস্যা নেই।
এগুলো কাঠের হাইসা একদম কিনিক কিনিক, কোনো সমস্যা থাকবে না। আপনি এরপরে ভ্যানিটিটা দেখেন, আপনি দেখেন এই দেন উপরে একটা সেন্সর ই আছে।
ভ্যানিটিটা একটু দেখাই দিই ভাই, এই যে দেখেন ভ্যানিটি। জি,
এরপর আপনি যে কোনো কালার করতে পারবেন, কোনো সমস্যা নাই, দেখার মতো
এখানে দেখেন গ্যালারি করা আছে, খুব সুন্দর স্পটলাইট আছে, এগুলো টাচ করবেন কালার চেঞ্জ হবে, লাইট বাড়বে বাড়বে।
চেঞ্জ হবে। এরপরে দেখেন যে পাল্লাটা দেখেন কত সুন্দর,
জি চমৎকার। আর এগুলো অ্যাক্রিলিক শিট দেয়া, তাই না ভাই?
একেলের শিট। আমি একটা জিনিস এই জায়গায় খালি বড় ভাই একটা দেখান যে একটা ডিজাইন এটা কখনোই এত ফিনিশিংটা কেউ করতে পারবে না।
মাশাআল্লাহ কত সুন্দর। জি
আমার নিজের মেশিনটা এটা কিন্তু করি, এগুলো কিন্তু মেশিনটা কেটে লাগাইছি, এটা কিন্তু হাতের কোনো কাজ না, বিদায় এটা এত ফিনিশিং হচ্ছে, নয়তো ফিনিশিং হবে না।
নে জি না মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর।
আপনার কালারটা দেখেন, আসলে তো দর্শক বাইরে মাল কিনে দেখা যায় যে মাইশা খালি কয় যাত্রাবাড়ি শনি আখড়া এত তো কম দাম, আপনার ধরেন এত দাম বেশি।
জি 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 জি
আসলে কত ঘটনা লেগে জানেন, এই যে এই বুটটা এটা উঠতে তো দেওয়া যায়, গর্জনও দেওয়া যায়, দাম 700 আর হলো 1400।
জি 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 এইটা বুঝতে হবে।
একটা বুটে তো 700 টাকা কম, তাহলে একটা বেডরুম সেট করতে 8টা বুট লাগে, তাহলে টাকা নেই আপনি 6,000, তাহলে আমি 10,000 টাকা বেডরুম সেটে কম নিলাম নাই, আমি এটা এমবিএফ না উঠতে দিলাম, তাহলে তো আমি দিতে পারবো।
জি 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 রাইট, ফুল এমডিএফ।
আপনি দেখেন ফুল এমবিএফ পাবেন, ফুল গর্জন।
এই যে দেখেন ফুল এমডিএফ, ফুল
আর আপনি কালারটা দেখেন, ভিতরে সবারই কালার দেখুন, এত ভিতরে কালার কেউ না।
জি
আমার কত হলো ভিতরে বাইরে সেম কালার থাকবে, সেম কালার থাকবে, সেম কালার।
সেম কালার থাকবে। অসংখ্য ধন্যবাদ। চমৎকার তিন পাল্লার একটি বেডরুম, মানে সরি আলমারি রয়েছে, স্পটলাইট লাগিয়ে দেওয়া হবে।
দেন আপনি দেন প্রত্যেকটা, আর প্রত্যেকটা মাল যদি অরিজিনাল আকিজের বুট না হয় কিংবা আকিজের কোনো মাল না হয়, তাহলে আপনি মাল ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, কোনো সময়।
ওয়ারড্রোবের ড্রয়ারগুলো দেখেন। জি সব আকিজ এ গ্রেড, আকিজের।
হ্যাঁ, আকিজ কোনো আপনার ডিজাইনটা শুরু করে এমবিএফ শুরু করে গর্জন তো শুরু করে যদি আকিজ না পান, আকিজের মালটা আপনি 7 দিন পানিতে ভিজে রাখবেন, ফুলবে না।
জি
অন্য অন্য কোম্পানির মাল ভিজাবেন, পানিতে ডুবাই রাখবেন, আর আকিজের মাল পানিতে ডুবাই রাখবেন, ফুলবে না। আমি চ্যালেঞ্জ দিলাম, যদি ফুলে তাহলে আমি মাল ফেরত নেব।
মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন, চারটা ডয়ার একটি পাল্লা, এবং এই ডিজাইনটা ভাই খুব সুন্দর হয়েছে, নতুন ডিজাইন।
এটা নতুন নতুন একটা ডিজাইন আমি করছি। এগুলো আসলে শুনেন, আমি হলাম একটা মিস্ত্রি মানুষ, আল্লাহ কোন আবাদ দেবেন, আল্লাহ ইনকাম করার তৌফিক দিছে, পয়সা ইনকাম করছি, তারপর একটা শোরুম করছি, বাড়ি করছি, সবই আল্লাহ দিছে।
জি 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 আল্লাহ দিছে।
এটা আসলে প্রবাসীদের দোয়া, প্রবাসীদের হেল্পে করছি।
জি জি জি
এটা আমি সবসময় তাদের সাথে কৃতজ্ঞ, এটার জন্য আমি স্যাটিসফাই।
জি
এটা আমার দিছে
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আপনার কৃতজ্ঞতা বোধ, এটা আমার খুব ভালো লাগে। 4 ফিট বাই 5 ফিট একটা ওয়ার্ড্রোব, এরপরে রয়েছে তিন পাল্লা বিশিষ্ট একটা শোকেস, শোকেসও দিয়ে দিচ্ছেন বেডরুম সেটের সাথে ভাই।
অর্ডার সুকেশ। হ্যাঁ হ্যাঁ,
পুরোপুরি বেডরুম সেট মানে পুরো বেডরুম সেট, কোনো কথা হবে না, শোকেস থাকবেই।
পুরো বেডরুম সেট
তো মুক্তার ভাই এখন তো দেখা যায় বেডরুম সেটে শোকেসই পাওয়া যায় না।
ভাই, আমার অন্য সুকেশ ছাড়া কোনো বেডরুম সেট নাই।
জি জি বড় বেডরুম সেট মানেই শোকেস।
যদি প্রথম কোনোটা বেডরুম সেটে যদি সুকেশ না দিয়ে থাকি, সেটা তো তোমার শোভা দিছি আর নইলে ডাইনিং দিছি।
জি জি জি
কিন্তু আমি সুকেশ ছাড়া বেডরুম সেট করি না, দু একটা মতো করি, অনেকের সুকেশ লাগে না, দেখা যায় সুকেশ থাকে কিংবা জায়গা থাকে না, বিদে দু একটা ভিডিও করি, কিন্তু 90% ভিডিও আমি সুকেশ পাবেন।
লাগে না তাই। জি জি শোকেস আছে, মানে পরিপূর্ণ একটা বেডরুম সেট।
হ্যাঁ, পরবর্তী যে শর্ট ভিডিওটা আমার পছন্দ হয় না, যে ভাই সব মাল নিছি, ডাইনিং নিতেছি, সোফা নিতেছি, সব বেডরুম সেট নিতেছি, শোকেসটা নেই।
জি জি জি
এই শোকেসটা যদি ইচ্ছা করে যে ভাই নোয়াখালী মাল বেচছি, কথা কথা সাবো, এই মালটা নোয়াখালী বেচা আছে, নোয়াখালী শোকেস ছাড়া গেল, ভবিষ্যতে দেখা যায় যে এই ব্যক্তি খুব সাইজ আর শোকেস করবো, এই ডিজাইন জীবনও করতে পারবো না, এই কালার হতে জীবনে ম্যাচ করবো জীবনও ম্যাচ হবো না।
জি জি না, কালার ম্যাচ জীবনেও করবে না। জি
এই সেম সেটটাই কালকে আবার কালার করবো, মিলবে না, একটু 19-20 হবে, কিন্তু একসাথে মালটা নিলে দর্শক বাইরে
মিলবে না, স্বাভাবিক। 19-20 হবেই। আবার এই একটা শোকেস অর্ডার দিয়ে বানানো দামও বেশি পড়ে যাবে, ডেলিভারি চার্জ পড়বে 10,000।
দামও বেশি পড়বো, ডেলিভারি চার্জ বেশি বেশি পড়বো।
জি ঝামেলা।
ডেলিভারি চার্জ হিসেবে টাকা বাংলাদেশে যারা আসলে ইনকাম করে, যারা আসলে বেডরুম সেট কেনার মতো এই বালেটি আছে, তাদের কাছে টাকা টাকা না, 10-20 হাজার টাকা টাকা না।
জি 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 জি
একটা প্রবাসী ভাই 5-10 হাজার টাকা টাকা, আমার একটা প্রবাসী ভাই কইছি, কইলে ভাই আপনার 50,000 টাকা ব্যাংক, আমি কইছি আপনি ব্যাংকে টাকা দেন কে, আমি টাকা নিবো না আপনার কাছ থেকে, আমি এক বছরের মাল বেশি কল দিলাম ভাই 50,000 টাকা, আমি যদি আপনি মাল না দেই, কইলে ভাই 50,000 টাকা টাকা হলাম না দিলে মাল না দিলে কী হবো, আপনার বলে কী হবো, আমার 10 দিন ইনকাম যাবো কি 15 দিন ইনকাম যাবো কি 15 দিন অসুস্থ তাহলে চলবো না, তাহলে এরকমই।
জি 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 যাই ওকে, চমৎকার এই শোকেসটি রয়েছে।
এরপরে এই ডাইনিং টেবিলটা ফ্রি, পুনর্মেলি বোর্ড দেখেন, আমরা ডাইনিং টেবিলটা দেখেন, চমক একটা ডাইনিং, হ্যাঁ সেম গ্যারান্টি,
এই ডাইনিং টেবিলটা এই যে দেখেন, এই ডাইনিং টেবিলেও কিন্তু সেম গ্যারান্টি রয়েছে, 20 বছরের গুণের গ্যারান্টি রয়েছে।
10 বছর কালার গ্যারান্টি। মাল একটা সমস্যা হবো একটা ফেরত দিবেন, আর একটা নগদ দিয়ে দেবেন।
মাশাআল্লাহ, চমৎকার এই mattress free, delivery charge free.
mattress free, Teknaf, Tetulia, Upsa, Paturia সব জায়গায় ফ্রি।
জি চমৎকার। প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা পায়ে দিয়েছে ভাই, এটা একটা নান্দনিয়ান বেডরুম সেট, নতুন একটা ডিজাইন। এটা যদি ফুল উত্তরের মধ্যে কেউ বাইর করা হয় আমি কোনো টাকা নিব না।
নতুন ডিজাইন। জি নতুন ডিজাইন।
এটার দাম দিছিলাম মাত্র 1.5 লক্ষ টাকা।
এই যে ভাই আপনি তো দাম বাড়াই দিয়েছেন, বাড়ি টাড়ি কিনে বড় শোরুম টোরুম দিয়ে ভাই এরকম করলে মানুষজন কিনবে না ভাই। যত গল্পই দেন যে মানুষের কাছে টাকার অভাব নাই, না ভাই যতই গল্প করেন যে মানুষের কাছে।
এই কথা কয়ে হেলালেন শিয়াব ভাই, এটা কি হইলো, এটা কি হইলো? আচ্ছা এটা আপনার কওয়ার সুযোগ দিলাম
জি আপনি দাম বলে দেন ভাই, আপনি একটু ভালো ডিসকাউন্ট দেন, যে ডিসকাউন্ট দেওয়া হয় নাই গত বছর।
ভাই, 1.5 লাখ টাকা বেডরুম সেটা 25,000 টাকা ডিসকাউন্ট, 1,25,000 টাকা।
25,000 টাকা ডিসকাউন্টে ভিউয়ার্স, 1,25,000 টাকায় নান্দনিক একটা বেডরুম সেট, ডেলিভারি চার্জ নিয়ে কোনো টেনশন নাই, কোনো অগ্রিম দেওয়া লাগবে না, প্রোডাক্ট বাড়ি যাবে, দেখবেন শুনবেন সবাই মিলে।
হ্যাঁ, কোনো অ্যাডভান্স চাইলে তাকে অর্ডার দেন না, প্রতারণার শিকার হবেন না।
জি
দর্শক ভাইরা, প্রবাসী ভাইরা অনেক কষ্ট পয়সা ইনকাম করেন, কোনো সময় প্রতারণার শিকার হবেন না।
জি অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। 1,25,000 টাকায় নান্দনিক এই বেডরুম সেট, সাথে dining table free, mattress free, delivery charge সম্পূর্ণ ফ্রি। ওকে ভাই, এরপরে
এরপরে দেখবেন আপনি সোফা ফ্রি, চিটাগং সেগুন কাঠের সোফা ফ্রি, চিটাগং সেগুন কাঠের সোফা ফ্রি ভাই, দেখার মতো সোফা, দেখার মতো সোফা, দেখার মতো সোফা, 5 সিটের সোফার সেট বেডরুম সেট কিনলেই ফ্রি।
সোফা সেট ফ্রি সহ বেডরুম সেট। ও চমৎকার, 5 সিটের তাও ফ্রি। এই বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
এটা 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, দুইটা সাইড বক্স, এরপরে ম্যাট্রেস, এরপরে থাকবো হলো অসাধারণ একটা ওয়ার্ডরোব, এরপরে একটা ওয়াল শোকেস, 4 পাল্লার, এরপরে দেন একটা এই দেন
ফুল বক্স একটি খাট থাকছে, দুইটা চমৎকার সাইড বক্স থাকছে, ম্যাট্রেস থাকছে, একটা ওয়ারড্রোব, তাও 4 পাল্লার।
ভ্যানিটি কত বড়, বিগ সাইজের ভ্যানিটি,
ভ্যানিটি ড্রেসিং টেবিল দেন, ভ্যানিটি ড্রেসিং। এরপরে থাকবো হলো আপনার একটা আলমারি।
একটা চমৎকার আলমিরা ভিউয়ার্স।
আর এরপর খাটটা দেখা ভাই, পাকা 3 ইঞ্চি মোটা না হলে না, ফুল এমবিএফ ফুল গর্জন যদি মাল না হয় তাহলে মাল ফেরত সাথে সাথে, কোনো অ্যাডভান্স করা লাগবে না।
জি দেখেন একদম গ্যারান্টি সহ প্রোডাক্ট।
দেন পাক্কা 3 ইঞ্চি মোটা।
জি
আপনি এই খাট মাইসে খালি খাট নড়ে, এই দেখুন, এই খাট যদি কোনোদিন নড়ে টেয়া নিম না, টেয়া নিম না।
জি চমৎকার চমৎকার ভিউয়ার্স, বুঝতেই পারছেন মুক্তার ভাই যেই ফার্নিচারগুলো বানাচ্ছে একটি টাকাও অ্যাডভান্স নিচ্ছে না।
হ্যাঁ
ওনার যদি কোয়ালিটি সম্বন্ধে ধারণা না থাকতো।
ভাই, এই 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 মাঝখানে একটু কথাটা বলে দি ভাই, এই মালটা ধরেন টেকনাফ যাবে, টেকনাফ গেলে ম্যাক্সিমাম 16,000 টাকা গাড়ি ভাড়া, 2,000 টাকা ডেলিভারি চার্জ গেল।
জি বলে দেন। জি জি আপনার যাবে।
18,000 টাকা খরচ করে কিংবা 16,000 টাকা খরচ করে মালটা পাঠাইলাম।
জি
পাঠানোর পর মাল ভিডিওর মতো হইল না, কথা কাজে মিল থাকলো না, তাহলে সে তো টাকা নাই, 10 টাকা অ্যাডভান্স করবো না, সে তো খালি আপনার নাম্বার দিয়ে দিব, ঠিকানা দিল, মাল রিসিভ না করলে যখন মালটা ব্যাগাবো তখন আরও কি 2-4 হাজার টাকা গাড়ি ভাড়া দেওয়া লাগবো না?
জি সে তো মাল নেবে না। জি জি অবশ্যই যাবে।
তাহলে 20,000 টাকা আমার কি টাকা বেশি হয়েছে, 20,000 টাকা খরচ দিয়ে মাল পাঠাবো।
জি এই কারণেই আপনার কথা কাজে একদম 100% মিল রাখতে বাধ্য।
আমি নিজে মিস্ত্রি মানুষ, কমিটমেন্ট কমিটমেন্ট।
জি এটা খুব ভালো লাগছে ভাই, কমিটমেন্ট।
আপনি খাট দেখেন, দুইটা সাইড বক্স দেন, তিনটা ডয়ার আছে, এই দেখেন
দুইটা সাইড বক্স দেখেন কত সুন্দর এবং সব গর্জন, এই যে বোঝাই যাচ্ছে, লেয়ার দেখলে বুঝতে পারবেন যে কি দেয়া রয়েছে।
ভাই, ফুল এমবিএফ ফুল গর্জন পাবেন,
ফুল এমডিএফ ফুল গর্জন, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন। সাইড বক্সটিও রয়েছে, দুই পাশে দুইটা সাইড বক্স কিন্তু রয়েছে খুব সুন্দরভাবে, এবং চাইলে কালার তো কাজ চেঞ্জ করা যাবে ভাই।
দুইটা সাইড বক্স। এরপরে যে কোনো কালার, যে কোনো ফেব্রিকের কালার, ফার্নিচারের কালার, যে কোনো কালার নিলে সম্ভব।
জি সম্ভব, কারণ ভাইয়ার নিজস্ব ফ্যাক্টরি।
হ্যাঁ, আমি নিজে মাল বানাই, নিজে বেশি, নিজে মিস্ত্রি মানুষ কাজ করি, এই দেখেন
জি চমৎকার, খুব সুন্দর। এবং দেখেন কতটা নান্দনিক একটা বেডরুম সেটের ওয়ারড্রোব দেখাচ্ছি। এগুলো সব অ্যাক্রিলিক শিটের কাজ করা, সলিডের উপর লাগানো। এগুলো জন মরিচা টরিচা এগুলো আসার কোনো সুযোগই নেই।
কোনো সুযোগ নাই।
জি চমৎকার, এই যে দেখেন ড্রয়ার রয়েছে,
আপনি একটা জিনিস খেয়াল করেন, ডয়ারের পেলারের কালারটা দেখেন, এই জায়গার কালারটা দেখেন, যদি সেম টু সেম না হয়।
দেখেন। জি
আসলে এই দেখেন মাল ফাঙ্কাস পড়ার সিস্টেমটা হলো ভিতরে, বাইরে যদি কালার নাও করেন ফাঙ্গাস আসবে না, ভিতরে কালার ফাঙ্গাস আসবে।
জি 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 চমৎকার।
বিদায় আমি সবসময় ভিতরে কালারটা বেশি করি, তো ফাঙ্গাস কে গ্যারান্টি দেওয়া মাল ফাঙ্গাস আসে না।
জি এই যে জি চমৎকার, খুব সুন্দর চার পাল্লা শোকেস।
দেন মালের কালার দিলে মাথা নষ্ট হয়ে যাবে।
এবং শোকেসটিতে যখন আপনি ডিনার সেটগুলো সাজিয়ে রাখবেন অনেক সুন্দর লাগবে কিন্তু মাশাল্লাহ, চমৎকার।
দেন
আর বেসমেন্টে কি দেন ভাই আপনারা? নিচে সব মেহগনি কাঠের রয়েছে।
আপনার বেসমেন্ট সব মেহগনি কাঠ। এরপরে ভ্যানিটি ড্রেসিংটা দর্শক বাইরে দেখেন
ভ্যানিটিটা ভাই একটু বড় করেছেন মনে হচ্ছে এটা।
ভাই, এটা একটু বড় করে দিছি, এটা একটু নিজের আইডিয়ায় তো কাজ করতে হয়, অনেকেই চাই বড় চাই।
জি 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 বড় চাই।
দেখেন
এই যে দেখেন ভ্যানিটিটা কত সুন্দর এবং টাচ লাইট রয়েছে। ওহ সুন্দর করে গ্যালারিগুলো অর্নামেন্টসগুলো রাখবেন।
প্রতিটা খুব খুব আবার টাচ গ্লাস, আবার এই জায়গায় আয়না আছে, দেখেন আপনি এইটা দেখেন, মূল লুকটা দেখেন দেখার মতো।
জি জি, এইখানেও চেহারা দেখা যাবে সুন্দর মতো, খুবই সুন্দর।
এরপর আপনি আলমারিটা দেখেন, আলমারিটা দেখলে আর মাথা নষ্ট।
আলমারিটা যদি দেখাই, এই যে দেখেন আলমারিটা, মাশাআল্লাহ চমৎকার। তিনটা পাল্লা রয়েছে এবং ভিতরে বাইরে সেম কালার ফিনিশিং, এটা বলার অপেক্ষা রাখে না, আপনাদের বাড়িতে গেলে দেখবেন। আর এই যে ফুল এমডিএফ দেখেন, এই যে কাটিংটা পয়েন্টটা দেখলেও বোঝা যায় যে ফুল এমডিএফ।
ফুল এমবিএফ। আপনি টপটা দেখ, টপের উপর তোর কালার করি নাই।
জি, ওইখানে দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, টপের উপর চেক করলে তো বোঝা যাবে আসলে ফুল এমবিএফ দিছি না গর্জন দিছি না কি দিছি।
জি ওকে, চমৎকার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ফুল এমবিএফ ফুল গর্জন,
জি, খুব সুন্দর একটা বেডরুম সেট, সাথে 5 সিটের সেগুন কাঠের সোফা সেট, 5টা বালিশ সহ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ
সেগুন কাঠের সোফা ফ্রি, ফ্রি। টেকনাফ তেতুলিয়া উপসা পাথুরিয়া সব জায়গায় ফ্রি, সব জায়গায় ফ্রি।
সব জায়গায় ফ্রি। প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিছি মাত্র 1,30,000 টাকা।
একটু কমায় দেন, একটু একটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
এটা তো ডিসকাউন্ট চাই, 10,000 টাকা ডিসকাউন্ট,
10,000 টাকা ডিসকাউন্ট, 1,20,000 ফিক্সড প্রাইস।
ফিক্স দাম। আর আমি এখনও বলি, আসলে আমি নিজে কাজ করি, সময় পাই না বিদায় আমি কোনো দামাদামি করে মাল বেশি না, আসলে একদমে মাল বেশি।
জি
দর্শক বারে কয় যে ভাই ডিসকাউন্ট দেন, ওই বেড়া দেয় এই বেড়া দেয়, আসলে ওই দাম 10,000 টাকা চাই পরে ডিসকাউন্ট দেওয়া, ওই ডিসকাউন্টে মাল বেশি না।
জি,
আমাদের দামটা যেই দামটা বলতে সেটা ফিক্স দাম। আপনারা ভিডিওটা চেক করার পরে খালি অর্ডার দেবেন, মাল চলে যাবো, টাকা দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই।
একদম ফিক্স দাম। জি, মূল কথা কোনো কাস্টমারেরও হ্যাসেল নাই, আপনারও হ্যাসেল নাই।
না, সারা দিন ফোনে কথা করার সময় নাই।
জি, এরপরে
35,000 টাকা বেডরুম সেট, 35,000 টাকা বেডরুম সেট,
35,000 টাকায়ও বেডরুম সেট আছে। এটা দেখেন কি কি থাকছে ভাই।
35,000 টাকা আলমারি,
জি, এই আলমারিটাও দেখেন কত সুন্দর, ভ্যানিটি সহ বেডরুম সেট 35,000 টাকায়, টুল,
এরপরে ভ্যানিটি ড্রেসিং, হ্যাঁ টুল, এরপরে হলো set side box, এরপর হলো খাট, ফোম খাট, মাত্র 35,000।
side box, ফোম খাট। দেখেন ভিউয়ার্স,
এটা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি নাই, যার যারটা তার তার।
জি, যার যার তার তার 35,000 টাকায় নান্দনিক এই বেডরুম সেটটা, যাদের একদম খুব ছোট একটা ফ্যামিলি বা বাসায় খুব বেশি জায়গা নাই, খুব সুন্দর কিন্তু বেডরুম সেটটা, টিপটপ একটা বেডরুম সেট চাচ্ছেন, 35,000 টাকা নিতে পারবেন।
35,000 টাকা।
অর্ডার করার সিস্টেমটা আরেকবার বলে দেন
আমাদের অর্ডার কার্ড সিস্টেম হলো খালি আপনার মাল দেখবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, করার পরে আপনি শুধু খালি বলবেন যে মোবাইল নাম্বার, ভোটার আইডি কার্ডের ছবি আর হলো ঠিকানা, আর এই কালার করে দিন, করে পাঠাই দিন, কোনো সমস্যা।
ভাই, আর এই কালার করে দেন।
আর যদি কেউ আসতে চান ঢাকা উত্তর আজমপুর এসে ওভার ব্রিজ পারে খালি বললে উত্তরখান মাজার, মাজারে মুড়েই দুইটা দোকান আমার।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, সরাসরি ফ্যাক্টরিতে প্রস্তুতকারক থেকে বিশেষ করে আপনাদের অত্যন্ত পরিচিত সদা হাসি মুখ আমাদের মুক্তার ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নিতে কোনো ধরনের প্রতারণার টেনশনই নিতে হবে না আপনাকে, টেনশন থাকবে ভাই।
না, আর কোনো ব্যক্তি অনেকে আবার এই কথাটা বলে যে ভাই ভিডিওতে মাল এটা দেখলাম যায় পাই না। আমাদের বেডরুম সেটা সবসময় 15-20 সেট মাল পাবে,
এই যে দেখেন, ওই যে দেখেন সেগুন কাঠের ফার্নিচার, আপনার কি দরকার এইখানে আসবেন, একদম ফেরত যেতে হবে না।
ফেরত যাইতে হবে না। না, আমি সবসময় স্টকে করে অনেকে গাইলে যে ভাই এত কষ্ট করে দূরতে গাইছি পুরান ঢাকা থেকে, এখন বর্তমানে মানুষের সময়ের অনেক দাম, অনেক দাম, যে আয়াজও যখন ফার্নিচারটা না পাতন গাইলা, কিন্তু এই জন্য সবসময় স্টক রাখি।
জি জি, অবশ্যই শিওর। জি জি, স্টকে রাখেন যে কাস্টমার এসে দেখে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, ঢুকাই যায় সেটটা কালকে উড়াই দেন, উড়াই দিব, আরেকটা রেডি হয়ে গেছে, ঢুকাই ফেলবো সাথে সাথে।
জি, আর যদি আপনার কাস্টমাইজ প্রয়োজন থাকে ভাইয়াকে একটু সময় দিবেন, 2-4 দিন সময় দেবেন, ভাইয়া তৈরি করে পাঠিয়ে দেবে।
হ্যাঁ, 1, 2, 4 দিন 5 দিন সময় দিলে হয়ে যাবে।
তো প্রিয় দর্শক শ্রোতা, যারা আপনারা একদম অথেন্টিক জায়গা থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, এইখানে কোনো ধরনের প্রতারণার কোনো সুযোগ নাই, অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট চলে যাবে আপনার বাড়িতে, দেখে শুনে বুঝে টাকা পরিশোধ করার সুযোগ রয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ডিজাইনগুলো পছন্দ হচ্ছে না আপনার, অন্য আরও শত শত ডিজাইন আছে মুক্তার ভাইয়ের কাছে, যে আপনারা সেই ডিজাইনগুলোতেও নিতে পারবেন।
ভাই হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার কাজ করে দেওয়া হবে, কাজ।
আল্লাহ হাফেজ।